কেন ডিসক্লোজ করে দিল যে ইউএস টাকা দিয়া এই সরকারকে রিজিম চেঞ্জ করানো হয়েছে এটা টাকাগুলো তো এখনো আছে টাকাগুলো কারা পাচ্ছে এগুলা কি বেরিয়ে আসবে একদিন আসতে হবে না যেটা হতে পারে এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে এইটা হলো ডেঞ্জার এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে তারা বিভিন্ন জায়গা জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক এবং তখন নির্বাচনে আর জামাত এবং এনসিবি কোন ফ্যাক্টর হবে না তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস বিএনপি আমন্ত্রণ জানাচ্ছি দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে যুক্ত রয়েছে আজকে সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত জামান। আহ আপনার যেমন আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আমরা একটু আলোচনা করতে চাই প্রধান উপদেষ্টা এর মধ্যে স্বরাষ্ট্র নির্দেশ নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্নের জন্য আবার এই বিষয়ে যখন প্রধান উপদেষ্টা সচিব ব্রিফ করলেন গণমাধ্যমকে নানানভাবে খবরটি আমাদের সামনে এসেছিল এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি অর্থাৎ নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন এই ধরনের একটি কনফিউশন তৈরি হয়েছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ সব ধরনের প্রস্তুতি সব বিষয়ে কি আমরা আস্থা রাখতে পারি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে ধন্যবাদ পান্না ভাই ধন্যবাদ আপনার সামনে কথা বললে তো আবার অনেকে আবার খেপে যায় কে সহ্য করতে পারে না দেখুন আপনি পুরো বিষয়টি বিভ্রান্তিকর কারণ নির্বাচনে প্রস্তুতি নেওয়া নির্দেশ দেওয়ার দায়িত্ব হলো উপদেষ্টা পরিষদের এবং টু বি প্রেসাইজ উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহাদরের দায়িত্ব না কারণ মন্ত্রীরা কিন্তু প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা অধীনস্থ না কোনো মন্ত্রণালয়ে প্রধানমন্ত্র প্রধান উপদেষ্টা অধীনস্থ না তারা সবাই তাদের শ শ তাদের ডিজিশন মেকিং যেই সিদ্ধান্তগুলা মন্ত্রী পরিষদের দরকার বা উপদেষ্টা পরিষদ দরকার সেইগুলা প্রধান প্রধান উপদেষ্টা অভিষেদা পাঠানো হয় কারণ যেহেতু প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সভাপতিত্ব করেন তারপরে দেখেন শফিকুল কি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করেছে এবং আরব পরিষ্কার করে বলেছে রোজার আগে যেন নির্বাচন হয় মিস্টার গাধা উনি জানেন না যে সতেরোই ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সন থেকে রোজা শুরু হবে বা বড় জোর আঠারো ফেব্রুয়ারি হতে পারে যদি কোনো কারণে চাঁদ উঠতে দেরি করে সেখানে একত্রিশে ডিসেম্বরে প্রস্তুতি নিলে পরে আর বাকি থাকে তাও স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুতি নিবে নির্বাচন কমিশন না তার মানে একত্রিশ তারিখে যদি প্রস্তুতি আরো নেয় হাতে থাকতেছে মাত্র সাতচল্লিশ দিন সাতচল্লিশ দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব এই যে বিভ্রান্তিকর বক্তব্য এবং এই বক্তব্যের উপর দেখলাম রাজনৈতিক দলগুলো রিয়েক্ট করেছে জামাতে ইসলাম বলছে যে তারা সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত আবার বলছে যে সংস্কার হইতে হবে বিচার হইতে হবে আচ্ছা এখন যদি মনে করেন আমি তাত্ত্বিক ভাবে বলছি যে সরকার বলল যে আমি সকল বিচার সাত দিনের মধ্যে করে ফেলবো সবাইকে আর একটা এখানে ইফ বাট আছে আমি আপনাকে একটু মনে করিয়ে দিই শফিকুর রহমান সাহেব বলছেন ওই সংবাদ সম্মেলনে যে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে মানে এখনো সেই এপ্রিলের জায়গাতে আছেন এবং বিএনপি যে সঙ্গে যে লন্ডন বৈঠক প্রধান উপদেষ্টার সেখানে স্পষ্ট বলা হয়েছিল যদিও ওখানে ইফ বাট কিন্তু ছিল যে সব প্রস্তুতি সম্পন্ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন আবার এখানে এসে আবার সে সাথে এপ্রিল মানে সবকিছু নিয়ে কি একটা গুগলি খেলা হচ্ছে দেখেন আমি তো গ্রামের মানুষ আমার বাংলা শব্দের মধ্যে কতগুলা অত্যন্ত সুন্দর শব্দ চলে আসে যে শব্দগুলো আমার অন্যের গায়ে ভালো লাগবে না আমি সুন্দর সুন্দর শব্দগুলো ব্যবহার করতে চাই না তবে আমি বলবো যে এই যে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে এবং সে বিভ্রান্তকর বক্তব্যের মধ্যে সে নির্বাচন নিয়ে একটা হেয়ালি করছে এতে জাতিকে একটা বিভ্রান্তি দিকে ঠেলে দেওয়া হচ্ছে আপনাকে আমি বলেছিলাম গত তারিখেও একটা আলোচনায় বলেছিলাম যে রাষ্ট্রটাকে জনগণকে একটা বিভ্রান্তি থেকে ঠেলে দেওয়া হচ্ছে একটা ভয়াবহ অবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে সে জানান দিয়ে সত্তর হাজার পুলিশ নেওয়া হয়েছে বিজিবি সদস্য তাদেরকে আহ ডিসেম্বরের মধ্যে সব প্রশিক্ষণ দিয়ে প্রস্তুতি নেয়ার নতুন নতুন নিয়েছে বললো আচ্ছা এখন তো নতুন নিয়েছে নতুন কবে নিলেন কোথায় নিচ্ছেন কয় মাসে প্রশিক্ষণ দিচ্ছেন কি প্রশিক্ষণ দিচ্ছেন যেখানে মারণাস্ত্র ব্যবহার করা যাবে না সেখানে প্রশিক্ষণের কি আছে আর সেখানে সাত দিন যথেষ্ট আইন কানুন নিয়ম নীতি পরায় দেওয়া বা পুলিশকে খালি হাতে হাঁটা একটা মানে করা তারপরে আমাদের ছোট ভাই এনসিপি যাকে আমরা বলছি তাকে আমরা নার্স করতে চাই নার্সিং করতে চাই তাদেরকে আমরা তৈরি করতে চাই তাদেরকে আমরা আগামী রাজনৈতিক ভাবে তৈরি করতে চাই তাদের সব বিষয়ে আগ কথা বলাটা ঠিক হচ্ছে না নির্বাচনে আসার মতো ভাই তোমরা এখনো হও নাই তোমরা এখনো আন্দোলনের তোমরা বড় হামলা মামলা উস্তাদ এগুলোর মধ্যে তোমাদের কোন সামনে দাঁড়াতে পারবে না কিন্তু নির্বাচনে মাঠে তোমরা এখনো নস্বী তোমরা জেলা জেলায় ঘুরে বেড়াচ্ছো দেখতেছো না কতজন লোক তোমাদের সঙ্গে আসতেছে কতজন তোমার যাচ্ছে তারপরে শুরু করছো কাঁঠাল খাইয়া কাঁঠাল খাইয়া তোমরা যদি করো তারপরে ভারতের সীমান্তে গিয়া ভারতকে তোমরা থ্রেট করো তবে আমি মনে করি আমার বিশ্বাস শফিকুল আলম সাহেব দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য পায়তারা করতেছে এবং গৃহযুদ্ধটা হবে সম্পূর্ণ ভারতের ইন্ধনে ভারতের প্ররোচনায় ভারতের স্বার্থে কারণ শেখ হাসিনাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করতে হলে বাংলাদেশে একটা বড় ধরনের গন্ডগোল দরকার একটা বড় ধরনের গন্ডগোল হলেই শেখ হাসিনা সেখানে প্রবেশ করতে পারবে এবং তাকে বসানোর জন্য সহজ হবে এগুলো বললে আমাদেরকে বললাম আওয়ামী লীগের দালাল আমরা নিজেরা তাই হয় আমি যদি একটু প্রশ্ন করি যদি তাই হয় ভারত এটি চাইছে বা শেখ হাসিনা যদি প্রয়োজন তাহলে এটা যদি অন্য সবাই বুঝতে পারে এটা কি শফিকুল আলম সাহেবরা বুঝতে পারছেন না

আমি যদি চাই তৃতীয় পক্ষ আসুক তৃতীয় পক্ষ আসলেই আমি সেফ থাকব আমি সেফ এক্সিট পাবো কারণ প্রথম এখন মনে করেন যদি আজকে দুইটা পক্ষে বিবাদ লাগে দুজনে কেউ আমার পক্ষে না ধর আওয়ামী লীগ বিএনপি আমার পক্ষে না জামাত বা এনসিপি আমার পক্ষে না তাহলে এই দুই পক্ষের যে জয়লাভ করুক তাতে আমার কি লাভ হবে আমার কি ফাই অথচ আমি যদি দুই পক্ষকে লাগিয়ে দিয়ে যদি তৃতীয় পক্ষে সিম্পল খেলা কারণ আমি তখন বলতে পারবো যে ভাই তোমাকে তো আমি আনছি দেখেন তিনটা ঘটনা খুব দ্রুত ঘটে গেছে গত কয়েক মাসে একটি ঘটনা হলো এই সরকার কোন ভালো বাজেট দিতে পারে নাই জনগণের প্রত্যাশা অনুযায়ী বাজ দিতে পারে নাই দ্বিতীয়ত মনার উপরে খারা ঘা মার্কিন যুক্তরাষ্ট্রে শক্তি দিয়ে এই সরকার টিকে থাকার একটা বাহানা দেখাচ্ছিল মার্কিন সরকার এই সরকারকে আনছে সেই মার্কিন সরকার পঁচিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে শুধু না বলছে এটা নিয়ে কোনো আলোচনা করবে না এটা নিয়ে আলোচনা কোনো স্কপ নাই এটা হবে তোমরা পালন করো পালন করে আমেরিকার

ট্রাম্প প্রশাসন এই সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছে না কেমনি করবে ট্রামের এগেনস্টে ইউনুস সাহেব চাপা দিয়েছে হিলারি ক্লিন্টনের নির্বাচন করেছে সে ডেমোক্রেটদের সঙ্গে তাদের উঠা বসা হিলারি ক্লিনটন বা ক্লিনটনের সঙ্গে তার উঠা বসা সে ট্রাম্প তো জাত শত্রু সে কেন দিবে আপনি দেখেন নিউ ইয়র্কের রাজনীতির মধ্যে চর্চা থাকে এই ধরনের হিসেব

বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কে লাভবান হবে বিএনপি ক্ষতিগ্রস্ত হলে কি ওই ইসলামিক দল লাভবান হবে অবশ্যই না অবশ্যই না কারণ এই সবগুলা দল সবগুলা দলে ইসলামী ভাবাপন্ন এই সবগুলা দলে ইসলামকে প্রাধান্য দেয় একমাত্র আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষ তার মানে এখানে যদি ক্ল্যাশ হয় এখানে যদি সংঘাত হয় এদের মধ্যে যদি কলহ সৃষ্টি হয় তাহলে খুবই স্বাভাবিকভাবে আওয়ামী লীগ সামনে আগে যাবে আমার তো মনে হয় ডক্টর ইউনুস সাহেব এবং শফিক সাহেব এবং তারা এই দুই চারজন সবাই না অত্যন্ত পরিকল্পিতভাবে যেহেতু আমেরিকার সঙ্গে তার হাত নাই আমেরিকা তাকে জাগা দিচ্ছে না সে ভারতকে সিদ্ধার পাওয়ার জন্য ভারতের মাধ্যমে চলে যাওয়ার জন্য কারণ যদি জানেন বাংলাদেশকে পালাইতে হলে ভারত লাগবে বাংলাদেশ অবস্থা না যে তখন আপনি ওদিক দিয়ে পালায় যাবেন মুসলিম পালায় গেছিল ওদিকে এই সরকার দেখেন জাপান থেকে ঘুরে আসছেন লবরঙ্গা পর্যন্ত কিছু আসে নাই জাপানে কোনো ইনভেস্টমেন্ট আসে নাই আপনি চীনের থেকে আসছেন চীন এখন পর্যন্ত কিছু বলতেছে না চীন এখন দহরম মরম করতেছে বিএনপির সঙ্গে কথাবার্তা বলতেছে বিএনপির সঙ্গে আপনি আমেরিকাকে বলছিলেন পোর্ট দিবেন দিতে পারেন নাই আপনি আমেরিকান বলছিলেন সেন্ট মার্টিন দিবেন দিতে পারেন নাই আপনি আমেরিকান বলছিলেন লবিং জাতির সঙ্গে বলছিলেন করিডোর করে দিবেন দিতে পারেন নাই তার উপরে পাইছেন পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ তারপরে এখন ইন্ডিয়ার থেকে যদি এই যে পানি আসা আবার শুরু হবে এখন আবার পানিতে ভাসাবে এখন ইতিমধ্যে নেপালে প্রচন্ড বৃষ্টি হয়েছে সব কিছু ভেঙে যাচ্ছে সেই পানি তো আমাদের বাংলাদেশে আসবে নেপালের পানি হিমালয়ের পানি তো বাংলাদেশে আসবে আর গেটগুলা খুলে দিলে খুব তাড়াতাড়ি আসবে তার মানে ভারত তোষণ নীতি তো এই সরকার শুরু করে দিয়েছে এই সরকার যদি সেটা না করতে পারে ভারতকে হাতে রাখ না রাখতে পারে তো বাংলাদেশে পালাতেও পারবে না পালাবে কোন দিক দিয়ে কোনো রাস্তায় তো খোলা নাই বর্তমান সরকার সুপরিকল্পিত দিয়েছেন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি আবার আপনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে যা যা ভাবে প্রথম সিদ্ধান্ত নিতে হবে এই সরকারের মেয়াদ কত দিনের এই সিদ্ধান্ত নিতে হবে এই সবটা বলতে হবে আগামী এই মাস থেকে এই বছর পর্যন্ত এইটা বলার পরে নির্বাচন কমিশন বসবে সেখানে হাতে সময় থাকে তাহলে বলবে যে হ্যাঁ আমি ঠিক আছে এই সময়ের মধ্যে নির্বাচন নিতে পারবো আর যদি হাতে কম সময় থাকে তাহলে তারা বলবে না আমাকে আরো দুই মাস আরো তিন মাস সময় দেন তাহলে সবার আগে ডক্টর ইউ সাহেবকে নির্ধারণ করতে হবে উনার মেয়াদ কতদিন উনার মেয়াদটাকে টার্মিনেট ডেট কবে উনি যদি বলেন যে আমি একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে তাহলে একত্রিশে ডিসেম্বর থেকে পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে যেহেতু উনি এই সংবিধানের মধ্যে শপথ নিয়ে উনি হয়েছেন হবে না হবে নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে সরকার ঘোষণা করতে হবে তার মেয়াদ শেষ এই সরকার মেয়াদ শেষ না পর্যন্ত এই সমস্ত ভাওতাবাজি করা ঠিক হচ্ছে না প্রধান উপদেষ্টা অফিস থেকে যদি ভাওতাবাজি করা হয় তবে জনগণ যাবে কোথায় জনগণের যাওয়ার কোথায় আমি মেয়ে যাক ফ্যাক্টর না আমার জীবনের দাম একটা মাত্র বুলেট এটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন এটা খুব জীবন মূল্য তাহলে আপনি চিন্তা করেন জাতিটা কোথায় নিয়ে যাচ্ছেন আপনার ভবিষ্যৎ কি আপনি এত যে নোবেল বিজয়ী হয়ে আজকে যদি আপনি মুর্সির মতো অবস্থা আপনার হয় মিশনের মুর্সির কি অবস্থা হয়েছে দেখেন সেই অবস্থা যদি হয় তাহলে আপনি কোথায় যাবেন ইতিমধ্যেই কিন্তু গ্রামে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে গ্রামের খবর রাখেন কিনা জানি না তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে আমি জানি না এটা কিসের আলামত আপনার খবর নিয়ে দেখেন সেনাবাহিনীকে তো এতদিন এক জায়গায় পয়সা রাখা যাবে না তারা তো একটা বেগমান ফোর্স তারা যে অবস্থান পরিবর্তন করতেছে বিভিন্ন জায়গায় জায়গায় নামে গঞ্জে যাচ্ছে বিভিন্ন জায়গায় ক্যাম্প ছড়াচ্ছে এটা নিশ্চয়ই কোনো না কোনো কিছু পুরো বসে থাকতে পারে হয়তো সেনাবাহিনীকে জানিয়ে দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নিয়ে রাখেন নির্বাচন হবে তাই হয়তো আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য দুই তিন মাস আগে ড্রাইভ দিতে হবে হয়তো এই বর্ষাকালে হয়তো বন্যা টন্যার মানুষের ক্ষতিগ্রস্ত হবে হয়তো সেনাবাহিনীকে আরো একটু জনগণের কাছে আগায় রাখা হচ্ছে যাতে বন্যা হলে যাতে তাদেরকে সহায়তা করতে পারে সাহায্য করতে পারে

বর্তমান সরকার এখন বাধ্য হচ্ছে অনেক কিছু করতে হয়তো একটা চরম অস্থিষ্ট অবস্থা কিংবা ভয়াবহ দিকে কিংবা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে পারে এটা করে তাদের আসলে লাভ কি তারা শুধুমাত্র সেফ এক্সিটের জন্য এটা করছে আর এটা ছাড়া কি তাদের সেফ এক্সিট আর কোন পথ নেই কোথায় পথ আছে বলেন আগামীতে সরকার গঠন করার সম্ভাবনা এখন পর্যন্ত যা মিয়মান যা কিছুটা আছে বিএনপি তে বিএনপির সঙ্গে দুর্নীতিতেলে বসতে হবে আর বিএনপি যদি নির্বাচনে আসার কথা বলে এবং বিএনপির সঙ্গে কথা বলে নির্বাচন দিতে যায় তাহলে ধরে রাখা স্পষ্ট ধরে দেখেন জামাত মানবে না এনসিপি মানবে না তাহলে নির্বাচন হবে না তা নির্বাচন করতে হলে উনি সবাইকে নিয়ে ঐক্য আসবে তবে ঐক্যমত সম্ভব হবে না এখন সম্ভব হবে না জি দা সম্ভব যখন হবে না তখন উনি কারো না কারো শক্তিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেবে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামেই হোক এবং তখন ওই নির্বাচনে জামাত এবং এনসিবি কোনো ফ্যাক্টর হবে না তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস বিএনপি বাকিরা আবার তাদের দল চলে যাবে এবং সেখানে ভারত একটা বড় রোল প্লে করবে আপনারা দেখেন টেরিফে ভারতের টেরিফ বাড়ানো হয় নাই আমাদের মতো গরিব দেশে আর ভারতের বিশ পার্সেন্ট পার্সেন্ট এখান থেকে চেষ্টা করেন ভারতকে দেওয়া হচ্ছে আমাদেরকে দেওয়া হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ভিয়েতনামকে আমাদের প্রতিযোগী গার্মেন্টসের সবচেয়ে বড় প্রতিযোগী হলো ভিয়েতনাম সেই ভিয়েতনামকে দেওয়া হয়েছে বিশ পার্সেন্ট আমাদেরকে দেওয়া হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট এখান থেকে বোঝার চেষ্টা করেন মার্কিন রাষ্ট্র সরকারের ট্রাম্প সরকারের ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি আমাদের প্রতি কি তারা আমাদের পক্ষে না বিপক্ষে আমাদের সরকারে ভালো চায় না বিপক্ষে চায় এখানে নির্বাচন ছাড়া কোনো পথ নাই এই সরকার নির্বাচন ছাড়া কোনো যেতে পারবে না নির্বাচন সরকার দিতেই হবে আর না ক্ষমতা ছেড়ে পালাতে হবে আমার তো আমরা চাই না এই সরকার ক্ষমতা ছেড়ে পালাক বা নির্বাচন দিতেই হবে এই নির্বাচন দিতে হলে যত দেরি করবে তত নির্বাচনটা আওয়ামী লীগের পক্ষে যাবে ততই নির্বাচনে ভারতের প্রভাব বাড়বে ততই নির্বাচনে ওই যতই আমরা গালাগালি করব যতই ভারতের বিএসএফ কে খুনি বলবো ততই আমাদের বিরুদ্ধে ভারতীয় জনমত তৈরি করতে ভারতীয় সরকারের জন্য ভালো হবে ভারতীয় সরকার বলতে পারবে যে বাংলাদেশের রাজনীতি দলগুলো আমার বিএসএফ কে খুনি বলতেছে আমরা কি করব অবশ্যই ভারতীয় জনমত আমাদের পক্ষে আসবে না অবশ্যই ভারতের জনগণ মোদি সরকারের পক্ষে যাবে অবশ্যই মমতা বানার্জির পক্ষে যাবে তারা যদি আমাদের বন্ধু না হয় আমার প্রতিবেশী যদি আমার বন্ধু না হয় আমি তালা মেরে নিরাপদ থাকতে পারবো না বাড়িতে দল তুলে নিরাপদ থাকতে পারবো না আমার নিরাপদ নিরাপদ থাকতে হলে আমার প্রতিবেশীর সঙ্গে আমার একটা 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 ওয়ার্কিং সম্পর্ক রাখতে হবে গুডুল না হোক ভালো না হোক কিন্তু একটা ওয়ার্কিং সম্পর্ক রাখতে হবে এই ধরনের বক্তব্য দিয়া সীমান্তে বক্তব্য দিয়া ওয়ার্কিং পরিবেশ হবে না ভারত আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো কিন্তু আমরা শান্তিতে থাকতে পারবো না আমরা স্বস্তি থাকতে পারবো আমি জীবন অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ভালো থাকুন আপনি ভালো থাকুন দর্শক আপনার সবাই শেষ করছি আল্লাহ হাফেজ